সাঙ্গু পাহাড়ি জনপদের জীবনরেখা। বান্দরবানের সবুজ পাহাড়ের গা বেয়ে ঝর্ণা নেমে আসে নদীর বুকে। চারপাশে অফুরন্ত পানির উৎস, ঝর্ণা, নদী আর বর্ষার অবিরাম বৃষ্টি। এই চিত্র দেখে মনে হতে পারে এখানে পানির কোনো অভাব নেই, কিন্তু বাস্তবতা এক নির্মম উপহাস। Water, water everywhere, but not a drop to drink. ইংরেজি কবি স্যামুয়েল টেলর কোলরিজের এই লাইনটা যেন হুবহু মিলে যায় বান্দরবানের মানুষের জীবনযাপনের সঙ্গে। এখানে পানি আছে, কিন্তু সুপেয় পানি নেই। বর্ষার সময় মানুষ বৃষ্টির পানি ধরে রাখে, ঝর্ণার পানি ব্যবহার করা হয় রান্নার কাজে।
আমরা বসবাস করছি এখানে বহুত বছর ধরে, পানির জন্য সমস্যা পড়ে গেছে। পানি আস্তে আস্তে আসে নাই। চৈত্র বৈশাখ মাসে, চৈত্র মাসে চলে চলে গেলে আর পানি পাচ্ছে না।
আমরা পানির জন্য খুব সংকটে আছি, অনেক কষ্টে আছি। আমাদের দুই মৌসুমে পানির কষ্ট হয়। বর্ষাকালে আমরা এমনি ব্যবহারের পানি পাই, খাওয়ার পানি অনেক দূর থেকে, চার পাঁচ মাইল দূর থেকে আনতে হয়। আর দিনের সময় আমাদের পাঁচ মাস কষ্ট হয়, একবার খাল বিল সব সময় শুকাই যায়।
কিন্তু শীত এলেই শুকিয়ে যায়, জলধারা থেমে যায়, বৃষ্টির সেই পানি তখন আর ধরা দেয় না। সে সময় শুরু হয় বেঁচে থাকার সংগ্রাম। প্রতিদিন এক একটি পাহাড় বেয়ে ওঠানামা, এক কলসি পানি আনতে হাঁটতে হয় কিলোর পর কিলোমিটার।
মানে এক কলসি নিতে এক ঘন্টা প্রায় বেশি সময় লাগে। গরমকালে আমরা গোসল করব নাকি নিজে খাবো নাকি ছেলে মেয়েদের গোসল করাবো নাকি, এখনো পর্যন্ত কোনো পানি সন্ধান আমরা করতে পারি নাই। কষ্ট করে ওই জায়গা থেকে আমরা খাচ্ছিলাম।
এই এলাকায় পানিসংকট হয় বর্ষাকাল, শীতকাল, গরমকাল। আর সে পানি আনতে হয় তিন চার কিলোমিটার দূর থেকে, সেখান গাড়ি ভাড়া দিয়ে আনতে হয়।
বান্দরবানের অনেক দুর্গম গ্রামে এখনও পৌঁছেনি সুপেয় পানির নিরাপদ ব্যবস্থা। শহর ঘেঁষা কিছু এলাকাতেও নেই টেকসই পানি সরবরাহের ব্যবস্থা। বর্ষায় কিছুটা স্বস্তি থাকলেও শীতে দেখা দেয় প্রকট সংকট। এক কথায়, পাহাড়ি ঝর্ণা ও বর্ষার পানি সংরক্ষণে কার্যকর কোনো উদ্যোগ নেই।
পানি অনেক পানি সমস্যা আছে। এই পানি শঙ্খ নদী বড় আছে, পানি নদী আছে, রাস্তা নদী আছে, কিন্তু এখানে খাওয়া যায় না।
আসলে আমাদের দীর্ঘ প্রায় তেতাল্লিশ বছর ধরে পানি সমস্যা ভুগছে এবং এখানকার গ্রামের লোকজন ঝিরি থেকে পানি তুলে জীবনযাপন করছে। বেশিরভাগ এখন বর্ষাকাল, গ্রীষ্মকালে বেশিরভাগ কষ্ট হয় এখানকার মানুষের।
আর কি করবো না পারলে সরকার যদি এদিকে একটু দেখে, এগুলো যদি একটু ব্যবস্থা নেয়, আমরা ভালো থাকবো এটাই।
পানি, যার অপর নাম জীবন। বাংলাদেশের প্রায় অঞ্চলগুলোতে সুপেয় পানির ব্যবস্থা থাকলেও এ অঞ্চলে ঠিক তার ব্যতিক্রম। পানি আছে, কিন্তু সুপেয় পানির অভাবে খেতে হচ্ছে হিসেব করে। সেই জায়গাটিতে সরকারি বেসরকারিভাবে উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Ahsan Sakib, Lal Sabuj Prokash, news desk.